আসসালামু আলাইকুম দোস্ত, বুজুর্গ, আজিজ, তামাম অডিয়েন্সের খাতিরে আবারও নিয়ে চলে এলাম হেডফোন ও স্পিকারের অফার। দেখুন, আজকে চ্যানেল, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের লাইনে লাগাতার 7 বছর ধরে আছি। বহুত দূর দূরান্তের মানুষ, তারা দিল থেকে সাপোর্ট দিয়ে আসছে দীর্ঘদিন ধরে। তো আমিও তো কিছু একটা করার চেষ্টা করব যাতে দিল থেকে দেওয়া যায়। তাই আমি কি অডিয়েন্স কি বে অডিয়েন্স, সমস্ত মানুষের জন্য একটা ধামাকা অফার নিয়ে এসেছি হেডফোন স্পিকারের উপরে। আপনারা এখানে এলে পরে একটা জিনিস নিশ্চিত হতে পারেন যে আপনাদের জন্য আমি কিছু করতে পারি চাই না পারি, চিপ রেট অবশ্যই দেব, এই বিষয়ে ফুল নিশ্চিত থাকবেন। আমার সম্মুখে যেসব হেডফোনগুলো আছে এর প্রায় মডেলের দু একটা করে স্যাম্পল দেওয়া আছে এবং স্পিকারের তো কথা বলতেই নাই। এখন কথা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি খোলার টাইম টেবিল কটায়? সকাল 7টা 30 মিনিটে ওপেন হয়ে যায়, আবার দুপুর 12টা 30 মিনিটে ক্লোজ, ফের দুপুর 3টের সময় ওপেন, আবার রাত 8টা 30 মিনিটে ক্লোজ। এখন আমাদের যদি 20টা কাস্টমার এলাকার থাকে তো 30টা কাস্টমার বাহিরের থাকে। তাই বাহির থেকে যারা আসছেন বা আগামীতে যারা আসবেন সকলকে একটা জিনিস নিশ্চিত করতে চাই যে এটা নো টেনশনে আসবেন যে ভাইজানের কাছে চিপ রেট পাবো, এটা ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। এছাড়াও আপনি মোবাইলের A to Z যাবতীয় সরঞ্জাম, যে কোনো সরঞ্জাম নেন না কেন, চিপ রেট 100%। তাছাড়াও ভিডিওগ্রাফির সরঞ্জাম আছে, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার যারা বাহির থেকে আসছেন তাদের তো ফায়দা হচ্ছে একটা, যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম আইডি যদি কোনো সমস্যা থাকে আমাকে দেখাতে পারেন। কেউ যদি প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ক্রিয়েট করতে চায় তাও এখানে করতে পারে। এখানে ফেসবুকের রেস্ট্রিকশন বা ইউটিউব চ্যানেলের রেস্ট্রিকশন, কপিরাইট ক্লেম থেকে যাবতীয় সমস্যার সমাধান করা হয়। ভিডিওগ্রাফার যারা এক কথায় কন্টেন্ট ক্রিয়েটার, নো টেনশনে আসতে পারেন। তবে আজকে ভিডিও শেষ করার আগে একটা পরামর্শ আমি অবশ্যই দিয়ে যাব। এটা ব্যবসার ব্যাপারে না, এটা উপকারের ব্যাপারে। একটা উপকার আমি অবশ্যই করব অডিয়েন্সদের, যারা এখনও অবধি মনস্থির করছেন বা নিয়ত করছেন যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ক্রিয়েট করব। যদি সে ব্যবসায়িক হয় তাহলে তার দুটো ফায়দা। এক তো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি যদি তার থাকে বা সে যদি ক্রিয়েট করে, তাহলে এক তো ব্যবসাকে প্রমোট করতে পারছে, ব্যবসাকে প্রমোশন করতে পারছে, এবং সেখানে যখন মনিটাইজেশন হবে সেই ভিডিও থেকেও সে আর্নিং করতে পারবে। যেহেতু ফেসবুক এটা সবারই অধিকার আছে, সবার সমান অধিকার, যে এখান থেকে আমরা যেমন আর্নিং করছি আপনারাও আর্নিং করতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফিজ।